পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গত চার দিনে বাষট্টি বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, নিহত দুই। এবারে জানিয়ে দিব মধ্য ইসরায়েলে হুতিদের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে সিরিয়ায় বিদ্রোহী নিয়ন্ত্রিত অংশে রুশ সিরীয় বিমান হামলা জোরদার। জানিয়ে দিব গাজায় জাতিগত নিধন চলছে, বললেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করছে হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চার দিনে বাষট্টি বার যুদ্ধবিরতি লঙ্ঘন ইসরায়েলের, নিহত দুই। লেবাননে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার চার দিন অতিবাহিত হলেও ইসরায়েলি বাহিনী অব্যাহতভাবে এই চুক্তি লঙ্ঘন করে চলছে। এমনকি গত চব্বিশ ঘন্টাতেও হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে সেখানে দুজন নিহত হয়েছেন। লেবানন থেকে পাওয়া প্রতিবেদনগুলোর বরাতে রোববার লন্ডন ভিত্তিক আরবি সংবাদ মাধ্যম আল আরবি আল জাদিদ এ খবর দিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শনিবার গভীর রাতে এবং রোববার ভোরে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের আল খিয়াম শহরে আর্টিলারি হামলা চালায়। এছাড়াও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রথমবারের মতো ইসরায়েলি ড্রোনগুলো লেবাননের রাজধানী বৈরুত এবং এর দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে স্বল্প উচ্চতায় উড়ে গেছে। ড্রোনগুলো বৈরুতের উত্তর পূর্বে বালবেক শহরের উপরেও স্বল্প উচ্চতায় উড়তে দেখা গেছে। আরবি সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, কেবল শনিবারই ইসরায়েলি বাহিনী চব্বিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে গত সাতাশ নভেম্বর থেকে মোট চুক্তি লঙ্ঘনের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টিতে। এই লঙ্ঘনগুলোর মধ্যে ছিল বিমান হামলা, আর্টিলারি ফায়ার, ড্রোন কার্যক্রম, গুলি চালানো, দক্ষিণাঞ্চলীয় গ্রামগুলোতে অনুপ্রবেশ এবং বিভিন্ন অঞ্চলে যানবাহন পোড়ানো ও ধ্বংস করা। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে আইতারুন, বিন্ত জবাইল এবং আল মুতাইত অঞ্চল। আল আরবি আল জাদিদ জানিয়েছে, এই যুদ্ধবিরতি লঙ্ঘনের ফলে এখন পর্যন্ত অন্তত দুইজন লেবাননি নিহত এবং আরও দশজন আহত হয়েছেন। উল্লেখ্য, লেবাননে এই যুদ্ধবিরতি চুক্তিটি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময়ে ধরে চলা সংঘর্ষ বন্ধ করার জন্যই করা হয়েছে, যা গত কয়েক মাসে আরও তীব্র আকার ধারণ করেছিল। তবে ইসরায়েলের অব্যাহত লঙ্ঘনের ফলে অঞ্চলটিতে আবারও যুদ্ধের উত্তেজনা ফিরে আসতে পারে বলেই আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা।
মধ্য ইসরায়েলে হুতিদের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। মধ্য ইসরায়েলে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করে ইয়েমেনের হুতি সম্প্রদায়। রোববার টেলিভিশন ভাষণে এই তথ্য জানান গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া। তিনি বলেন, মধ্য ইসরায়েলকে লক্ষ্য করে সামরিক অভিযান শুরু করেছে হুতির যোদ্ধারা। এরই ধারাবাহিকতায় তারা মধ্য ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা করেছে। এই হামলায় তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। তিনি আরও বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত তাদের যোদ্ধারা আক্রমণ চালিয়ে যাবে। সিরিয়ায় বিদ্রোহীদের নিয়ন্ত্রিত অংশে রুশ সিরীয় বিমান হামলা জোরদার। রুশ ও সিরীয় যুদ্ধবিমান রবিবার ইদলিব শহরে হামলা চালিয়েছে। এর ফলে উত্তর সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে আরও একদিন তীব্র বোমাবর্ষণ হলো। এই হামলার লক্ষ্য ছিল বিদ্রোহীদের পিছু হটানো, যারা ইতিমধ্যেই আলেপ্পো শহরে পৌঁছেছে। সিরীয় সামরিক সূত্র এ তথ্য জানিয়েছে। স্থানীয়দের থেকে জানা গেছে, এদিন ইদলিব শহরের কেন্দ্রে একটি জনবহুল আবাসিক এলাকায় হামলা হয়। তুর্কি সীমান্তবর্তী বিদ্রোহী অধ্যুষিত বৃহত্তম শহর ইদলিবে প্রায় চল্লিশ লাখ মানুষ জরাজীর্ণ তাঁবু ও বসতিতে বসবাস করছে। উদ্ধারকর্মীরা এ হামলায় অন্তত চারজন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে বলে জানিয়েছেন। সিরীয় সেনা ও তাদের মিত্র রাশিয়া দাবি করেছে, তারা বিদ্রোহী গোষ্ঠীগুলোর আশ্রয়স্থলকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। পাশাপাশি তারা বেসামরিক নাগরিকদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে। এর আগে শনিবার রুশ ও সিরীয় যুদ্ধবিমান ইদলিব প্রদেশের অন্য শহরগুলোতে বোমাবর্ষণ করে, যা বিদ্রোহীদের পূর্ণ নিয়ন্ত্রণে চলে গেছে। এই বিদ্রোহী আক্রমণটি গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে সাহসী, যেহেতু দুই হাজার বিশ সাল থেকে যুদ্ধক্ষেত্রগুলো অনেকটাই স্থির হয়েছিল। বিদ্রোহীরা শুক্রবার রাতে ইদলিব প্রদেশের পূর্বে অবস্থিত আলেপ্পো শহরে প্রবেশ করেছে। গাজায় জাতিগত নিধন চলছে বললেন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী মোশেই ইয়ালন বলেছেন, গাজার উত্তরাঞ্চলে ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে। ইসরায়েলি চ্যানেল ডেমোক্রেটিভকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। মোশে ইয়ালন অধিকৃত পশ্চিম তীর ও গাজায় নেতানিয়াহুর ডানপন্থী সরকারের নীতির সমালোচনা করে বলেন, আমাদের দখলদারিত্ব সংযুক্তি জাতিগত নিধনের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দুই হাজার তেরো থেকে দুই হাজার ষোলো সালে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করা ইয়ালন জোর দিয়ে বলেন, গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকাণ্ড জাতিগত নিধনের শামিল। এ সময় সাক্ষাৎকার গ্রহণকারী আশ্চর্য হয়ে বাধা দিয়ে জিজ্ঞেস করেন, আমি কি আপনার কথা ঠিক শুনেছি? গাজার উত্তরাঞ্চলে জাতিগত নিধন, আপনি কি মনে করেন আমরা সেই পথেই আছি? এর জবাবে ইয়ালন বলেন, কোন পথে? কি ঘটছে সেখানে? বেইত লাহিয়া এখন আর নেই, বেইত হানুন আর নেই, আর এখন তারা জাবালিয়া নিয়ে কাজ করছে। তারা আরবদের এলাকা সাফ করে ফেলেছে। ফিলিস্তিনি গোষ্ঠী হামাসকে পুনরায় সংগঠিত হওয়া ঠেকাতে গত পাঁচ অক্টোবর থেকে গাজার উত্তরাঞ্চলে বড় ধরনের স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। ফিলিস্তিনিদের অভিযোগ, ইসরায়েল ওই এলাকা দখল করতে চাইছে এবং সেখানকার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করতে চাইছে। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের আন্তঃসীমান্ত হামলার পর ইসরায়েলি তাণ্ডবে প্রায় চৌচল্লিশ হাজার চারশো মানুষ নিহত এবং এক লক্ষ পাঁচ হাজারেরও বেশি আহত হয়। এরপরও গাজা উপত্যকায় গণহত্যা চলমান রয়েছে। ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এক আমেরিকান ইসরায়েলির একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। গতকাল শনিবার নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয়। এই ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা যায়নি। ভিডিওতে যে জিম্মিকে দেখানো হয়েছে তার নাম ইদান আলেকজান্ডার। গত বছরের সাত অক্টোবর তিনি সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। আলেকজান্ডারকে এই ভিডিওতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইংরেজিতে কথা বলতে দেখা যায়। অন্যদিকে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে হিব্রুতে কথা বললেন। গাজায় থাকা জিম্মিদের মুক্তির জন্য সরকারের উপর চাপ তৈরির জন্য ইসরায়েলিদের প্রতি আহ্বান জানিয়েছেন আলেকজান্ডার। আলেকজান্ডারের মা ইয়ায়েল আলেকজান্ডার গতকাল সন্ধ্যায় তেল আবিবে জিম্মিদের মুক্তির দাবিতে অনুষ্ঠিত একটি সমাবেশে বক্তৃতা দেন। তিনি বলেন, ভিডিওটি তাকে বিচলিত করেছে। ভিডিওটি দেখে বোঝা যায় তার সন্তানসহ অন্য জিম্মিদের অবস্থা কতটা ভয়াবহ। বোঝা যায় তারা কতটা কান্না করছেন, তারা এখনও রক্ষা পাওয়ার আশা করছেন। এই মা জানান, তিনি নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। তিনি নেতানিয়াহুকে বলেছেন তাকে অবশ্যই তার প্রতিশ্রুতি রাখতে হবে, জিম্মিদের মুক্ত করতে হবে, তার সন্তানসহ সব জিম্মিকে ফিরিয়ে আনতে হবে। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রধানমন্ত্রী অঙ্গীকার করেছেন জিম্মিদের ফিরিয়ে আনতে ইসরায়েলের সব ধরনের পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। ভিডিওটি প্রকাশ করার ঘটনাকে নিষ্ঠুর মনস্তাত্ত্বিক যুদ্ধ বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। অন্যদিকে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র শন সাবেট ভিডিওটিকে সন্ত্রাসীদের নিষ্ঠুর অনুস্মারক হিসাবে অভিহিত করেছেন। তিনি এক বিবৃতিতে বলেন, হামাস যদি জিম্মিদের মুক্তি দিতে রাজি হয় তাহলে গাজা যুদ্ধ কালই বন্ধ হবে, গাজাবাসীদের দুর্ভোগ শেষ হবে। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান অনুসারে এই হামলায় এক হাজার দুইশো সাত জন নিহত হন, দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। এখন গাজায় জিম্মির সংখ্যা সাতানব্বই, এর মধ্যে চৌত্রিশ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, তবে তাদের লাশ গাজায় রয়েছে।